নমস্কার বন্ধুরা, বিয়ে সিজেন শুরু হতে বিয়ে বাড়ি খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। ঠিক সেরকমই আজকে আমরা চলে এসেছি আমার শহর শ্যামনগরে একটি বিয়ে বাড়িতে। ঢুকে পড়লাম সোজা বিয়ে বাড়ির ভেতরে। তো শুরুতে যেটা হয় যে গণপতি বাপ্পাকে প্রণাম করে আমরা ঢুকে পড়লাম বিয়ে বাড়িতে। এই সম্পূর্ণ বিয়ে বাড়ি এবং ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্বে রয়েছে হচ্ছে মা তারিণী ক্যাটারার। এনাদের সম্পূর্ণ দায়িত্ব ওনারা নিয়ে থাকেন, মানে ইভেন্ট ম্যানেজমেন্ট থেকে শুরু করে খাওয়া দাওয়া সবটাই, এবং ওনাদের পুরো স্টেজ সজ্জা, সাজসজ্জা সব কিছু ওনার দায়িত্ব নিয়ে থাকেন। তো এটা হচ্ছে একটা সেলফি জোন, সবাই এখানে সেলফি নিচ্ছে। সেলফি নেওয়ার পরে দেখুন বিশাল বড় একটা গ্রাউন্ডের মধ্যে একটা খুব সুন্দর সুসজ্জা করে প্রচুর লোকজন এসছেন এবং প্রচুর চারিদিকে খাওয়া দাওয়া হচ্ছে, আনন্দ ফুর্তি হই হুল্লোড় সব কিছুই চলছে এখানটায়। তো চলুন এবার একটু বরের সঙ্গে পরিচয় করে নেওয়া যাক। এই হচ্ছে বর, নতুন বর এটা। আর এবার চলুন বউকে দেখিয়ে দিই আপনাদেরকে। এই হচ্ছে নতুন বউ। তো এখানে শুরুতে যেটা হয়, আমরা ফুচকা দিয়ে শুরু করলাম। এটা হচ্ছে পুদিনা, পুদিনা পাতার জল দিয়ে এটা ফুচকা, খেতে খুবই ভালো লাগে। এটা টক টক ঝাল ঝাল, বেশ খুব ভালো হয়েছে। তো ফুচকা খাওয়ার পরে আমি একটা আমিও একটা ফুচকা খেয়েছি, কিন্তু সেটা হচ্ছে শুকনো, মানে জল ছাড়া একটা ফুচকা। তো এবার চলুন স্টার্টার কাউন্টারে। কেন হচ্ছে গরম গরম শিক কাবাব।
আরে হাই,
হুম, সঙ্গে সঙ্গে দেখা হয়ে গেল। তোমার কেমন লাগছে?
একদম দারুণ, দারুণ, একদম দারুণ,
ভিডিও ভালো লাগে তো?
একদম লাইক আমার সাবস্ক্রাইব করা আছে।
একদম।
ঠিক আছে, thank you বৌদি।
নমস্কার না,
হ্যান্ডশেক, হ্যান্ডশেক, হ্যান্ডশেক।
আধুনিক হয়ে গেছে সবাই।
হ্যাঁ হ্যাঁ,
একদম গরম গরম শিক কাবাব হচ্ছে এখানটায়।
গরম গরম জন্ম দিয়ে রেখেছে, বুঝে গেছি আমি।
তো শুরুতে স্টার্টারে নিয়ে নিলাম হচ্ছে গরম গরম শিক কাবাব, একদম গরম গরম পুড়িয়ে দিয়েছে, সেটাকে নিয়ে নিলাম। গরম গরম শিক কাবাব নিলাম। শিক কাবাবগুলো সত্যিই খেতে খুব ভালো হয়েছে, চিকেনগুলো যথেষ্ট সফট আছে একদম। চিকেন শিক কাবাব খাওয়ার পরে এবারে চলে এলাম হচ্ছে পনির শিক কাবাব। পনির শিক কাবাব আমার গিন্নি নিয়ে নিয়েছে, দুটো না চারটে নিয়েছে মনে হয়। এটা হচ্ছে পনির শিক কাবাব, ওপরে একটুখানি চাট মশলাও ছিটিয়ে নিল। পনির শিক কাবাব খেতে খুব ভালো হয়েছে, একদম গরম গরম একেবারে। পনির শিক কাবাবগুলো খেতে খুব ভালো হয়েছে। তো পনির শিক কাবাব হুম খেতে কিন্তু ফাটাফাটি হয়েছে। এবারে আমার গিন্নি নিল হচ্ছে পনির পসিন্দা। পনির পসিন্দাটা আমার খুব একটা ভালো লাগে না এটা।
এগুলো সাউথ ইন্ডিয়ান সব। এগুলো কি বানাচ্ছেন দাদা? চিল্লা। আচ্ছা আচ্ছা। এটা কি পাস্তা হচ্ছে? দুটো ব্যাস, ওটা দুটো দিন, দুটো। প্রচুর ভিড়ের মধ্যে থেকে নিয়ে চলে এলাম।
ওটা কি ছোট্ট ভেজিটেবল?
ভালো হয়েছে।
বলছি এটা কি আছে? দহি বড়া।
দহি বড়া।
আমাকে একটা
এটা কি দিচ্ছ? পাস্তা। আর পাশে কি জিলেপি হচ্ছে?
হ্যাঁ,
গ্রিন জিলেপি।
পাস্তা।
এসব খেয়ে পেট ভরাচ্ছ, মেন কোর্স খেতে পারবে তো?
অল্প খাবো।
অল্প খাবে। এবার এবার সালাদ নিয়ে নাও নিজের হাতে নিজে।
এটা হচ্ছে অনিয়ন রায়তা। এসব কি নেওয়ার আছে এগুলো?
না, এই একটু চাটনি, এটা আচার।
চাটনি না, এটা আচার, পাঁচমিশালি আচার।
ব্যাস,
শসা পেঁয়াজ রয়েছে আরো, নাও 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 আর নাও।
দাঁড়াও দাঁড়াও,
ফিশ ফ্রাই,
এটা পালং
এটা পালং পরোটা নেবে? পালং পরোটা,
না,
কিমা মটর, সাদা ভাত, তুলাই পঞ্জি রাইস। এবারে চলে এলো মেন কোর্সে। আমার গিন্নি মেন কোর্স শুরু করে দিল। প্রথমে ওকে দিয়ে শুরু করালাম। ওর এটা নিচে ভেটকি মাছের ফিশ ফ্রাই, তার মধ্যে রয়েছে মাটন কষা, আর রয়েছে সাদা ভাত, আর সাইডে রয়েছে একটু স্যালাড, আর রয়েছে অনিয়ন রায়তা, সবুজ একটা গ্রিন চাটনি একটা, আর পাশে রয়েছে মিক্সড আচার, মিক্সড আচার যেগুলো হয়। তো ও প্রথমে ভেটকি মাছের ফিশ ফ্রাই দিয়ে খাওয়া দাওয়া শুরু করলো। ওর খাওয়া দাওয়ার পরে তারপর আমি খাবো। ভেটকি মাছের ফিশ ফ্রাই আর মাটন কষা আর একটু সাদা ভাত, তুলাই পঞ্জি চালের সাদা ভাত। তো ফিশ ফ্রাইটা, ভেটকি মাছের ফিশ ফ্রাইটা ও বলছে যে খেতে ভালো হয়েছে। আমি তো খাইনি, আমি ঠিক বলতে পারছি না। ও খাচ্ছে, বলছে ভালোই হয়েছে। তার সাথে একটু একটু করে অনিয়ন রায়তা টাচ করছে, ও খাচ্ছে আর আমার জিভ দিয়ে জল পড়ছে, কখন আমি খাবো। কারণ হচ্ছে যে রাত অনেকটাই হয়ে গেছিলো প্রায়, সেই জন্য তাড়াতাড়ি করছি আমরা, কোনো মতে একটু একটু করে সব কিছু খাচ্ছি। এটা মাটনের পিস একটা, মাটনটা ও খুবই পছন্দ করে, সেজন্য মাটনটা নিয়ে নিয়েছে। আমি বলেছিলাম ওকে এখানে একটা ইয়ে মানে পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে নাম পালং পরোটা। পালং পরোটা ওখানে পাওয়া যাচ্ছিলো, কিন্তু পালং পরোটা ও খাবে না বললো, সেই জন্য ও সাদা ভাত আর মাটন কষা আর ফিশ ফ্রাই নিয়ে নিয়েছে। ওটা দিয়ে মটনটা কেমন হয়েছে?
দারুণ হয়েছে
ভালো হয়েছে। অনেকক্ষণ পরে গান বন্ধ হলো, তাই একটু কথা বলার সুযোগ পেলাম। মটন নল্লি পেয়েছো একদম।
একদম।
চোষো নল্লি চোষো। এটা হচ্ছে বেক রসগোল্লা, এটা হচ্ছে মা তারিণী ক্যাটারের সব থেকে স্পেশাল একটা আইটেম মিষ্টির মধ্যে, বেক রসগোল্লা মা তারিণী ক্যাটারার, যেটা অন্য কোথাও পাওয়া যায় না।
কি রসগোল্লা?
চলো ওখানে চাটনি পাপড়, এটা একমাত্র মা তারিণী ক্যাটারে পাওয়া যায়।
পাঁপড়।
পাপড়,
তো চলে এসছে এখানে মিষ্টি, এটা যেন কি বললো, ব্রেড রসগোল্লা। আর এটা মিষ্টিটার নাম জানি না, তবে খেয়ে দেখি
ওটাও একটা বেক রসগোল্লা, কিন্তু ওটা দুটোই সুস্বাদু অন্যরকম।
দারুণ লাগছে তো। রসগোল্লার ওপর সব গার্নিশ করা।
দারুণ। এটা কিসের? আনারসের চাটনি। হ্যাঁ, আমার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। ব্যাক ক্যামেরায় যে মিন্টুদা আছে তার কিন্তু এখনো খাওয়া দাওয়া হয়নি, এবার ও খাওয়া দাওয়া শুরু করবে।
এবার হচ্ছে আমার পালা, এবার আমি খাবো। আমি প্লেট নিয়ে হাজির হয়ে গেলাম সোজাসুজি হচ্ছে একদম স্যালাড সেকশানে। স্যালাড সেকশান থেকে আমি নিলাম একটু মন ভরে স্যালাড নিয়ে নিলাম, কেন আমি স্যালাডটা খুব ভালো খাই, সেটা আপনারা সবাই ভালো জানেন। স্যালাডের মধ্যে শসা পেঁয়াজটা নেই, শসাটা বেশি বেশি আছে, তাই ম্যাডামকে বললাম আমাকে একটু পেঁয়াজও দিন। Thank you madam. তো শসা পেঁয়াজ বেশ ভরে ভরে নিয়ে নিয়েছি, এটা আমি পছন্দ করি সেই জন্য আমি নিয়ে নিয়েছি বেশি বেশি করে। এবার যাব হচ্ছে এখানে পাওয়া যাচ্ছে হচ্ছে পালং পরোটা। তো পালং পরোটা যথেষ্ট মোটা মোটা, সেই জন্য পালং পরোটা দুটো নিয়েছি। সাথে নিলাম হচ্ছে ভেটকি মাছের ফিশ ফ্রাই। এই হচ্ছে দু পিস পালং পরোটা। পালং পরোটাগুলো যথেষ্ট মোটা এবং ঢেকে দেওয়াতে ঘেমে একদম নরম নরম হয়ে গেছে। তো এবার এর সঙ্গে নেব হচ্ছে কিমা মটর। কিমা মটর মানে খাসির কিমা দিয়ে মটর করা হয়েছে, এটা এটাও খেতে খুব সুস্বাদু হয়েছে। তো আমি দুটো পালং পরোটার জন্য দু হাতা নিলাম। দেখুন যতটা পারছি আপনার সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। পালং পরোটা, এখানে রয়েছে সাদা ভাত, সাদা ভাত আমার রাতে চলে না তাই নিলাম না। তো এখান থেকে নেব হচ্ছে মাটন কষা। মাটন কষাটা কিন্তু বেশ মা তারিণী ক্যাটারার কিন্তু বেশ লোভনীয় বানায়। মাটন কষা, মাটনের পিসগুলো ভালো থাকে এবং বেশ সুস্বাদু হয়। তো সোজা এটা নিয়ে চলে এলাম হচ্ছে, এই দেখুন এই হচ্ছে মটন কষা। আমার পাশে একজন মহিলা দাঁড়িয়ে ছিলেন, ওনাকে উনিও নিচ্ছিলেন। তো মটন কষাটা খেতে সত্যি খুব ভালো হয়েছে। তো এবার নিয়ে এলাম হচ্ছে মটন কষা, পালং পরোটা আর হচ্ছে ভেটকি মাছ। আজকে এই দিয়ে শেষ করব। দারুণ হয়েছে খেতে।
মটনটা নিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে একদম, মানে প্রচণ্ড ওস পড়ছে, প্রচণ্ড ঠান্ডা। মটন এক ভরাট। খাওয়া দাওয়া কমপ্লিট, প্লেট পরিষ্কার হয়ে গেছে। এবার নিয়ে এলাম হচ্ছে বেক রসগোল্লা। এই যে বেক রসগোল্লা, যে মা তারিণী ক্যাটারারের সব থেকে স্পেশাল মিষ্টির আইটেম, মিষ্টি মিষ্টির আইটেম খুব ভালো বানায় কিন্তু এটা। ওপরে দেখুন কেশর দেওয়া রয়েছে। এটা একমাত্র মা তারিণী ক্যাটারার ভালো বানায়। আনারসের চাটনি। আজকে এই দিয়ে শেষ করব। তো মা তারিণী ক্যাটারের ভিডিও আপনারা আগে অনেকবার দেখেছেন, আজও দেখলেন। দু হাজার চব্বিশের অগ্রহায়ণ মাসে মা তারিণী ক্যাটারের এসকেজি প্রোগ্রামটা চলছে। এটা হচ্ছে আমার শহর শ্যামনগর মণ্ডলপাড়ার মাঠে। বিশাল অ্যারেঞ্জমেন্ট চলছে, পাশে বাজি ফাটছে, খুব সুন্দর ব্যবস্থা কিন্তু। তো আপনাদের যে কোনো বিয়ে থেকে শুরু করে বৌভাত, যে কোনো অন্নপ্রাশন, যে কোনো হ্যাপি বার্থডে, যে কোনো প্রোগ্রামে মা তারিণী ক্যাটারের সঙ্গে যোগাযোগ করুন। ওনাদের নাম এবং ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে অবশ্যই দেওয়া থাকবে এবং ভিডিও।